প্রকাশিত হলো RRB group d result. আর তোমাদের যারা কলকাতার জন্য এক্সাম দিয়েছিলে তাদের ক্ষেত্রে আমি পিডিএফ ফাইলটা তোমাদের দিয়ে দেবো। এ তোমার দেখতে অনেক সুবিধা হবে, কারণ আরআরবি কলকাতার ওয়েবসাইটে একদম এখন যাওয়া যাচ্ছে না, লগ ইন হতে চাইছে না। তাই তোমার সুবিধার্থে ডেসক্রিপশনের নিচে আমি দিয়ে দেওয়ার চেষ্টা করছি, পিডিএফ ফাইলটা যদি ডাউনলোড করতে পারি দিয়ে দেবো। আর দেখো কত কাট অফ মার্ক ছিল, সমস্ত বিষয় তোমার আলোচনা করবো, কত কাট অফ মার্ক হলো জেনারেলে, ওবিসি, এসসি, এসসি। ভিডিওটি প্রথম থেকে শুরু দেখতে লাগো, আশা করি তোমাদের অনেকটা হেল্পফুল হবে ভিডিওটি। তো চলো কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করে নেওয়া যাক। তো দেখো এই পিডিএফ ফাইলটি ডাউনলোড করা হয়েছে রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড কলকাতার এটা, ঠিক আছে, যে কলকাতায় কতজন ক্যান্ডিডেট পাস করলো, কত কাট অফ মার্ক ছিল, সমস্ত কিছু তোমাদেরকে জানিয়ে দেবো, যাতে তোমাদের অনেক সুবিধা হবে। আর যাদের এই লিস্টে নাম থাকবে তারা শর্ট লিস্টেড হবে, তারা কিন্তু পিএমটির জন্য অর্থাৎ মাঠে ডাক পাবে। তোমরা রান করার জন্য পঁয়ত্রিশ কিলো নিয়ে দৌড়াতে হবে, একশো মিটার হাজার মিটার আশা করি রান রয়েছে। এটাই তোমাদের আশা করি মাঠে এই ক্ষেত্রে রয়েছে। দেখো তো এই ক্ষেত্রে তোমাদের যেটা দেখো এরকম করে রোল নম্বর দিয়ে দেওয়া হয়েছে, যারা শর্ট লিস্টের নাম এসছে পিইটি টেস্টের জন্য তাদের এরকম করে নামগুলো দিয়ে দেওয়া হয়েছে। আর তোমরা জাস্ট এই মাথার দিকে আসবে, এই সার্চ বক্সটায় সার্চ বক্সটায় ক্লিক করে তোমার রোল নাম্বারটা টাইপ করবে। টাইপ করলেই তুমি পেয়ে যাবে তোমার রোল নাম্বার। যদি আই দেখো নীল কালার, সরি নীল কালার না, একটু হলুদ হলুদ কালারের যদি আইডেন্টি চলে আসে তাহলে ভাববা তুমি সিলেক্ট হয়ে গেছো, ঠিক আছে। তাই এখানে ক্লিক করে দেখবে, তো দেখা যাক কতজন আরআরবি কলকাতায় সিলেক্ট হয়েছে। তো দেখো অনেক নাম এসছে, দেখতেই পাচ্ছ। তো একদম লাস্ট পেজে চলে যাওয়ার চেষ্টা করছি, তিরিশটা পেজ, তো একবারে লাস্ট পেজ তাড়াতাড়ি যাওয়ার চেষ্টা করছি আমি। দেখতেই পাচ্ছ প্রচুর ক্যান্ডিডেটকে পাশ করানো হয়েছে আরআরবি কলকাতার যারা জোনে তোমরা এক্সাম দিয়েছিল। তো একদম লাস্ট পেজে আমরা চলে এসেছি। তো দেখতেই পাচ্ছ এখানে লেখা আছে, তোমরা এখানে খেয়াল করো, এখানটা লেখা আছে দেখো চেয়ারম্যান আরআরবি কলকাতা। তো শর্ট লিস্টেড করা হয়েছে সাত হাজার একশো তিন জনকে, আর আজকেই প্রকাশ করা হয়েছে চার তিন দু হাজার উনিশ। দেখতে পাচ্ছ সাত হাজার একশো তিন জনকে সিলেকশন করা হয়েছে। আর তোমাদের কত কাট অফ মার্ক আছে সেটাও তোমাদেরকে আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। দেখো একদম অফিসিয়ালভাবে এটাও ডাউনলোড করে রেখেছি, তোমার দেখাচ্ছি। তো বুঝতেই পেরেছো কীভাবে তোমরা দেখবে, সার্চ বক্সে গিয়ে তোমাদের জাস্ট রোল নাম্বারটা বসাবে, তাহলে তোমরা দেখতে পারবে পাস করেছো কি ফেল করেছো। তো চলো কত কাট অফ মার্ক আছে সেটা দেখিয়ে নেওয়া যায়। তো দেখো কাট অফ মার্ক কত গেছে, কাট অফ মার্ক কিন্তু খুব হাই গেছে কলকাতার ক্ষেত্রে। আমি বলবো কলকাতায় দেখো ইউআরের ক্ষেত্রে গেছে কিন্তু আশি পয়েন্ট আশি পয়েন্ট ফিফ সাতান্ন গেছে, আশি পয়েন্ট সাতান্ন গেছে তোমাদের কিন্তু ইউআরের ক্ষেত্রে। ওবিসি গেছে একাত্তর সামথিং, এসসিও গেছে একাত্তর, তাহলে ওবিসি আর এসসির মধ্যে কোনো ডিফারেন্স নেই, দুটোই একাত্তর সামথিং গেছে। আর এসটি গেছে পঞ্চান্ন। এক্স সার্ভিসম্যান গেছে চল্লিশ ইউআরের ক্ষেত্রে, ওবিসির ক্ষেত্রে তিরিশ, এসসির ক্ষেত্রে তিরিশ, আর এসটি তো ছিলই না, তাই শূন্য শূন্য দেওয়া হয়েছে। তোমরা দেখতেই পাচ্ছ অনেকটা হাই কাট অফ মার্ক কিন্তু গেছে, কঠিন প্রশ্ন হওয়া সত্ত্বেও। তাহলে কতটা প্রিপারেশান নেওয়া দরকার সামনের এক লাখ গ্রুপ ডির জন্য, তাহলে বুঝতেই পারছো। ভিডিওটি তোমার ফ্রেন্ডের কাছে শেয়ার করে দাও, তারা যেন রেজাল্টটা বেরিয়ে গেছে, তারাও একবার ডাউনলোড করে দেখে নিতে পারে, তারা অনেকেই টেনশন করছে। তো জয় হিন্দ, বন্দে মাতরম, টেক কেয়ার। নতুন টিউটোরিয়াল তোমার সাথে আবার দেখা হবে। জয় হিন্দ।